জীবনের শেষ অধ্যায়ে বেগম খালেদা জিয়াকে আমরা দেখেছি কারাবন্দিত্ব, অসুস্থতা, রাজনৈতিক অবজ্ঞা, পরিকল্পিত নীরবতা এবং অপমাননার হাজারো চেষ্টা করা হয়েছে। এখানে এসে মহান রব্বুল আলামিনের সূরাতুল ফাতিরের 10 নম্বর আয়াতটি আমার খুব বেশি মনে হয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মান কানা ইউরিদুল ইজ্জাতা ফালিল্লাহিল ইজ্জাতু জামিআ। তোমাদের কেউ যদি চায় তাকে সম্মান করা হোক, তাকে ইজ্জত করা হোক, তাহলে সে যেন স্মরণ রাখে, সে যেন জেনে রাখে সমস্ত ইজ্জত এবং সম্মানের মালিক মহান রব্বুল আলামিন। ইজ্জত বা সম্মান দেওয়ার মালিক কোনো ক্ষমতাশালী শাসক নয় এবং এটার মালিক একা কোনো ব্যক্তিও নয়। সম্মান দেওয়ার মালিক কোনো আদালতও রাখে না। সম্মান আসে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে, সম্মান যায়ও মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হজের 18 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়া ইউহিনিল্লাহু ফামা লাহু মিন মুকরিম। আল্লাহ যাকে অপমান করেন তাকে ইজ্জত দেনেওয়ালা, তাকে সম্মান করনেওয়ালা এমন কে আছে পৃথিবীতে দ্বিতীয় আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া? আজকের জানাজা, এই মরহুমা খালেদা জিয়ার জানাজা, এটাই প্রমাণ করে যে তাকে মানুষ কতটুকু ভালোবাসতেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে কতটুকু সম্মান দিয়েছেন। রাজনৈতিক পরিচয় ভুলে দল নির্বিশেষে সবাই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং হাজারো লক্ষ চোখের অশ্রুসিক্ত হয়ে মানুষের শেষ বিদায় জানানো মরহুমা খালেদা জিয়াকে দেশের গণ্ডি পেরিয়ে মুসলিম বিশ্বে তার মৃত্যুর এই শোক পৌঁছে যাওয়া, এটাই প্রমাণ করে আল্লাহ রব্বুল আলামিন তাকে কত বিরাট সম্মান দিয়েছে। এখানে এসে আমার আল্লাহ রব্বুল আলামিনের সূরাতুল আলী ইমরানের 26 নম্বর আয়াতটি খুব বেশি মনে হয়। আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারিমে বলেন, ইন্নাল্লাহা ইউইজ্জু মান ইয়াশা ওয়া ইউযিল্লু মান ইয়াশা। আল্লাহ যাকে চান তাকে অপমানিত করেন, আল্লাহ যাকে চান তাকে সম্মান দিয়ে থাকেন। আল্লাহ যদি কাউকে সম্মান দেয়, দ্বিতীয় কেউ নেই যে তাকে অপমান করবে। আল্লাহ যদি কাউকে অপমান করে, দ্বিতীয় কেউ নেই যে তাকে সম্মান দিবে। যারা চেয়েছিল, যারা ভেবেছিল এই মরহুমা খালেদা জিয়াকে জনগণের অন্তর থেকে, দেশের স্মৃতি থেকে মুছে দিতে, আজ তারাই দেখেছে একটি লাশ কিভাবে হাজারো মানুষের, লক্ষ মানুষের, লক্ষ চোখের অশ্রুসিক্ত হয়ে শেষ বিদায় নিল। হাজারো ভালোবাসা, হাজারো আবেগ দিয়ে মানুষ শেষ বিদায় জানালো। এটাই প্রমাণ করে ভালোবাসা বা ইজ্জত, সম্মান আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত।